আমি অলোক চক্রবর্তী, Joytara puja paddhati channel থেকে আপনাদের স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছেন।
আচ্ছা, সবগুলো যে সংকরণ তাহলে এল ওয়াই জেড
আজ আমি একটা অতি পরিচিত পর্ব নিয়ে এসেছি, যেটা মহালয়।
ওয়াই একটা ছিল, ওয়াই জেড একটা ছিল, জেড তাহলে এটা হচ্ছে সাত নাম্বার,
এবছর দু হাজার চব্বিশ সালে ইংরাজি চোদ্দোশো একত্রিশ সনে মহালয় শুরু হচ্ছে আগামী পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন দোসরা October
তাহলে পরেরটা এক্স একটা নিয়ে নিতে হয়, ছিল, এখানে একটা এখানে ওয়াই জেড ছিল একটা, একটা plus X Y X Y Z একটা,
দু হাজার চব্বিশ সাল বুধবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বত্রিশ মিনিটে এবং অমাবস্যা থাকছে রাত্রি এগারোটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল পাঁচটা বত্রিশ থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত এই অমাবস্যার মধ্যেই যাবতীয় যে মহালয় পর্ব, যমতর্পণ, পিতৃতর্পণ, যারা আধ্যাত্মিক জগতে আছেন, অর্থাৎ যারা তন্ত্রমন্ত্র সিদ্ধি, তারা এই সময়ের মধ্যেই কাজটুকু করবেন। এবং মহালয়টা সকালে শুরু হচ্ছে। তাহলে মহালয় পর্ব, পার্বণ, শ্রাদ্ধ এবং তিল তর্পণ শুরু হয় ভোরবেলা থেকেই, কাকভোর থেকে শুরু হবে এবং ওটা বারোটার আগে পর্যন্তই শেষ হয়ে যাবে। যারা পিতৃকুল বা মাতৃকুলে জল অর্পণ করতে চান বা তিল তর্পণ করতে চান, তাদের পক্ষে সময়টা খুবই উপযোগী। যাদের পূর্বপুরুষগণ গত হয়ে গেছে অথচ তাদের পিণ্ডদান করবার যা তাদের জ্ঞাত হওয়ার কোনো বিষয় ছিল না, তাদের জন্য এই পিণ্ডদান পর্ব করা যায় পূর্বপুরুষের জন্য, যা তাদের উদ্ধার হতে পারে। কেন এর পূর্বেও আমরা জানি যে পিতৃকুলকে উদ্ধার করার জন্য এই তিল তর্পণ বা যম তর্পণ করা হয় মহালয়ার দিনে। শুধু এই নয়, এবার ভারতবর্ষে ওই মহালয়ার দিনে অর্থাৎ পনেরোই আশ্বিন দু হাজার চব্বিশ সাল দোসরা অক্টোবরে বুধবারে আছে গ্রহণ, সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ আংশিক সূর্যগ্রহণ, যেটা ভারতবর্ষে দৃশ্যমান হবে না, অর্থাৎ এর প্রতিক্রিয়া ভারতবর্ষে পড়বে না। তবুও যেখানে যেখানে পড়তে পারে প্রতিক্রিয়া হবে। সেই গ্রহণ আরম্ভ হবে নটা তেরো মিনিটে, রাত্রিবেলায় নটা তেরো মিনিট, এবং শেষ হবে দুটো ছয় মিনিটে, অর্থাৎ নটা তেরো তেরো মিনিট থেকে দুটো ছয় মিনিটে শেষ হবে এই গ্রহণটা। তাহলে গ্রহণটা দৃশ্যমান হবে কোথায়? হাওয়াই দ্বীপপুঞ্জের পলিনেশিয়া, মেক্সিকো, গোলাপখোশ দ্বীপপুঞ্জে এবং দক্ষিণ ও জর্জিয়ায়, এই জায়গাগুলোতে এই গ্রহণটা দৃশ্যমান হবে, সূর্যগ্রহণটা দৃশ্যমান হবে। ভারতবর্ষে কিন্তু গ্রহণটি অদৃশ্য। নমস্কার, আজ এই পর্যন্তই।